বছর আগে আমাদের মাঝে কি, তুমি দেখো, 2 বছর আগে আমাদের মাঝে কি হয়েছে না হয়েছে এইসব নিয়ে আমি এখন চিন্তা ভাবনা করি না।
হুম।
কারণ 2 বছর আগের কথাগুলো এখন আমার কানে বাজে। সেদিন আমি তোমাকে খুব চেয়েছিলাম, তোমাকে খুব ভালোবাসতাম, মন প্রাণ উজাড় করে তোমাকে চেয়েছি, কিন্তু তুমি আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু ছিল না দেখে তুমি আমাকে ত্যাগ করে চলে গিয়েছো। সেদিন আমি তোমাকে বলেছিলাম আমি দেখিয়ে দিব, আমার টাকা হবে, পয়সা হবে, গাড়ি বাড়ি সব কিছু থাকবে, কিন্তু তুমি আমার লাইফে থাকবে না। দেখলে তো, আমি যেটা বলেছি আজকে ঠিক সেটাই হলো।
হুম, ঠিক সেটাই হয়েছে। কিন্তু এর মাঝে আপনার ছোট্ট একটা ভুল আছে। আপনাকে আমি আগেও বলেছিলাম, আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া করিয়েছেন। এই সার্টিফিকেটগুলো নিয়ে এসেছি না, অনেক পরিশ্রমের সার্টিফিকেট। আমি আমার যোগ্যতা দিয়ে চাকরি করতে এসেছি। আর 2 বছর আগে যখন বলেছিলেন আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক করার জন্য, হ্যাঁ, সেই বয়সটা আমার হয়েছে, পরিপূর্ণ বয়স হয়েছে। আপনাকে কি বলেছিলাম? আমি আগে এস্টাবলিশড হই, ভালো একটা চাকরি করি, তারপরে আপনাকে বিয়ে করব। কিন্তু না, আপনার বিয়ের আগে হচ্ছে আপনার শারীরিক চাহিদা মেটানো দরকার ছিল। That's why আমি ওটা করতে পারিনি বিধায় আজকে আমি এখানে।
সো এখন কি করবেন?
আমার চাকরি দরকার।
ওই যে আমার সাথে আগে শারীরিক চাহিদা মানে বেড শেয়ার করতে হবে। যদি আমি মনে করি যে না, আপনি বেড শেয়ারে মানে একেবারে একেবারে পাকাপোক্ত, আমাকে পুরোপুরি তৃপ্তি দিতে পারছেন, তাহলে আমি আপনার চাকরিটা কনফার্ম করব। না হলে আমার পক্ষে পসিবল না, সরি।
ও আচ্ছা, তার মানে এখন আপনি আমাকে পরীক্ষা করে নিতে চান যে আমি পাকাপোক্ত কিনা।
হুম, রাইট।
অলরাইট, ওকে ডান। তবে একটা কথা আছে, যদি আমি পাকাপোক্ত হই আমাকে বিয়ে করতে হবে।
<laughs> বিয়ে, দেখো আমি না একটা মানুষের অপেক্ষা সারা জীবন ধরে করে আসছি। মানুষটা কি জানো? কারণ আমার তো একটু মনে করো চাহিদা বেশি। আমার চাহিদা মতো যে চলতে পারবে, যে আমাকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবে, তাকে আমি বিয়ে করবো। সেটা যদি তুমি হও তাহলে আমার কোনো সমস্যা নেই।
কনফিডেন্স কি আছে?
জানি না, ট্রাই করে দেখতে হবে।
ওকে, চলো। এখানে তো ট্রাই করা যাবে না, ট্রাই করার জন্য যে জায়গাতে যেতে হয় সেখানে যাব। কোথায় যাব বলো?
চলো।
এই আসেন, এসো তো লাইট করো।
এই যে ভাইয়ের মনের মতো হয়েছে না, এগুলো চাইছেন না? আপনি যেভাবে তাড়াতাড়ি হয়।
এখন কোনটা?
এখন আমি চলে করবো আপনি
এটা আপনারটাকে নিয়ে নেন। লাইট যেহেতু এই সাইডে করা আছে, এই সাইডে একটা নিয়ে আসো লাইট।
আমারটাকে দেন। হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নেন।
মানে যেটা মনে আছে এটাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
অল্প একটু অর্ধেক দিয়ে দিলে খুব বেশি লাগবে না।
জি ভাইয়া।
টুতে তো পাইছি অনেক সব এক জায়গায়, শুধু একটু সমস্যা
মানে যেটা এখন মনে আছে, হ্যাঁ।
আচ্ছা ওকে ভাইয়া, ওকে।
ওই যে।